কাজ করিয়ে দিলে আমারও ভালো আমি চলতে কষ্ট হয় তো এরপরে এমন পনেরো ষোলো দিন ডিমু দিচ্ছি কাকুলো কথা কইয়া লই ডিমু কাজ ঠিক এমন কইছে এরপরে একুশ তারিখ হঠাৎ রাত্রেবেলা রতন ঘুষে আমারে কল করে আবার তাও আবার ভিডিও কল ভিডিও কল করছে করছে বলে আমি রিসিভ করলাম টাকাটা তার নাম্বার ব্লক লিস্টে হয়ে দিছি ফালাই দিছি পরে দিয়ে সেটা অন্য কোন নাম্বার দিয়ে আমার জ্বালা যন্ত্রণা করতো এমন ধমক দিত তার সম্পর্কে যাইতাম দিয়ে সেটা আমিও আমার মোবাইল থেকে ফুটেজ ভাইরাল জানি না আজকে দুই দিন ধরে রতন ঘোষের বড় ভাই রাজীব ঘোষ সঞ্জিত দাস ওরফে কালু আমারে হুমকি দিতেছে আমার লাইফ রিক্স হইয়া দাঁড়াইছে তারা এমন হুমকি দিতেছে আমার মাইরা লাইব তো আপনাদের কাছে দেই ডেই আমার সাহায্যের হাত বাড়াইয়া দেন আমার লাইফ রিক্স হয়ে দাঁড়াইছে আমার যেভাবে হুমকি দিতেছে মাইরা লাওনের আমার যদি কিচ্ছু হয় বা আমি আমি যদি মারা যায় তইলে দায়ী থাকবো প্রহ্লাদ ঘোষ রতন ঘোষ রাজীব ঘোষ তারা তিনজন দায়ী থাকবো আমি যদি কিচ্ছু হয় বা আমি যদি মারা যাই নমস্কার আমি আমার নাম কইতে পারতাম না কারণ আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে আমার ফ্যান সার্কেলের দিক দিয়ে প্রবলেম হইতে পারে তার লিগে আমি আমার নাম কইতে পারতাম না আমি উদিপুরের মেয়ে তো যে বিষয়ে আমার ভিডিও বানানো দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারির দুই তারিখ আমার ফেসবুক মেসেঞ্জারে একটা মেসেজ আয়ে মেসেজটা করছে রতন ঘোষ তো মেসেজটা আইসে পরে আমিও রিপ্লাই দিলাম হাই হ্যালো কেমন আসো এরপরে আমি কইলাম আমার একটা কাজ খুঁজছা দৌ আমার কাজের দরকার তারপরে দেখ দিয়ে হ্যাঁ কইছে যে হ আমি পার্টির একটা ভালো পদে আছি পনের শৃঙ্গড়ায় লগে আমার খুব ভালো পরিচয় সম্পর্ক খুব ভালো কাকুরে কইয়া তোমার একটা কাজ খুঁজ্জা দিমু ঠিক আছে তো ভালো কথা কাজ খোঁজিয়া দিব কাজ খজিয়া দিলে আমারও ভালো হবে আমি চলতে কষ্ট হয় তো এরপরে এমন পনেরো ষোল্ল দিন দিমু দিচ্ছি কাকুলো কথা কইয়া লই দিমু কাজ ঠিক কইরিয়া এমন কইছে এরপরে একুশ তারিখ হঠাৎ রাত্রেবেলা রতন ঘুষে আমার কল করে আবার তাও আবার ভিডিও কল ভিডিও কল করছে করছে বলে আমি রিসিভ করলাম তখন ক তোমার কাজ তোমার আমার লগে তোমার ওইবিধ সম্পর্ক করন লাগবো এ কথা না আমি এটা কোনোদিন হইতো না কইয়া ফোন কাটটা দিছি কাটটা দিছি কন্টিনিউ ভিডিও কল করতে আবার ফোনটা আবারও আমি রিসিভ করছি করছি পরে তে তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আমার দেহান নেই শুরু করছে এরপরে আমি ফোনটা কাটতে তার নাম্বার ব্লক লিস্টে ফলাই দিছি ফলাই দিয়েছি পরে দিয়ে সেটাও অন্য কোন নাম্বার দিয়ে আমার জ্বালা যন্ত্রণা করতো এমন ধমক দিত তার লোক সম্পর্কে যাইতাম এরপরে দিয়ে সেটা আমিও বয়ফাইয়ে গেছিলাম গা কারোর কিচ্ছু কইসি না এরপরে দিয়ে সেটা আজকে হঠাৎ শুনি আমার মোবাইল থেকে বলে কি ফুটেজ ভাইরাল হয়েছে এর সম্বন্ধে আমি কিচ্ছু জানি না আজকে দুদিন ধরে রতন ঘোষের বড় ভাই রাজীব ঘোষ সঞ্জিত দাস ওরফে কালু আমারে হুমকি দিতাছে আমার লাইফ রিক্স হইয়া দাঁড়াইছে তারা এমন হুমকি মাইরা লাইব। তো আপনাদের কাছে আমারে সাহায্যের হাত বাড়াইয়া দেন আমার লাইফ রিক্স হইয়া দাঁড়াইছে আমার যেভাবে হুমকি দিতেছে মাইরা লাউনের আমার যদি কিচ্ছু হয় বা আমি আমি যদি মারাও যায় তাহলে দায়ী থাকব প্রহ্লাদ ঘোষ রতন ঘোষ রাজীব ঘোষ তারা তিনজন দায়ী থাকবো আমি যদি কিছু হয় বা আমি যদি মারা যাই আগরতলা শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে টু বিএইচকে থ্রি বিএইচকে ফোর বিএইচকে ফ্ল্যাট সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি কেননা সততাই আমাদের মূলধন তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে বুকিং পয়েন্ট টিজি রোড রামনগর রোড নম্বর টু যোগাযোগ করুন এই নম্বরে সেভেন জিরো জিরো ফাইভ থ্রি ফোর জিরো ফ্ল্যাট বুকিং এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট নমস্কার আমি আমার নাম কইতে পারতাম না কারণ আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে আমার ফ্যান সার্কেলের দিক দিয়ে প্রবলেম হইতে পারে তার লেগে আমি আমার নাম কইতে পারতাম না আমি উদিপুরের মেয়ে তো যে বিষয়ে আমার ভিডিও বানানো দুই ফেব্রুয়ারির দুই তারিখ আমার ফেসবুক মেসেঞ্জারে একটা মেসেজ আয়ে মেসেজটা করছে রতন ঘোষ তো মেসেজটা আইসে আমি আমিও রিপ্লাই দিলাম হাই হ্যালো কেমন আছো এরপরে আমি কইলাম আমার একটা কাজ খুঁজছে দৌ আমার কাজের দরকার তারপরে দিক দিয়ে রতন ঘোষে কইছে যে হ আমি পার্টির একটা ভালো পদে আছি ফনের সিংহরাই লগে আমার খুব ভালো পরিচয় সম্পর্ক খুব ভালো কাক করে কইয়া তোমার একটা কাজ খুঁজে দিব ঠিক আছে তোর ভালো কথা কাজ খুঁজে দিব কাজ খুঁজে দিলে আমারও ভালো হবে আমি চলতে কষ্ট হয় তো এরপরে এমন পনেরো ষোলো দিন ডিমু দিচ্ছে কাকুলো কথা কইয়া লই দিমো কাজ ঠিক করিয়া এমন কইছে এরপরে একুশ তারিখ হঠাৎ রাত্রেবেলা রতন ঘুষে আমার কল করে আবার তাও আবার ভিডিও কল ভিডিও কল করছে করছে বলে আমি রিসিভ করলাম তখন কইতাছে তোমার কাজ দিমো তোমার আমার লগে তোমার অবিধ সম্পর্ক করণ লাগবো এ কথা কোয়া না আমি কইছি এটা কোনোদিন হইতো না কইয়া ফোন কাটটা দিছি কাটা দিছে ওতে কন্টিনিউ ভিডিও কল করতেছে তারপরে ফোনটা আবারও আমি রিসিভ করছি করছি পরে তে তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আমার দেহার নেই শুরু করছে এরপরে আমি ফোনটা কাটতে তার নাম্বার ব্লক লিস্টে হলাই দিছি হলাই দিছি পরে দিয়ে সেটাও তে অন্য কোন নাম্বার দিয়ে আমার জ্বালা যন্ত্রণা করত এমন ধমক দিত তার লোক সম্পর্ক